হ্যাঁ, সকলকে এই ক্লাসে স্বাগতম। আমি মাইক্রোবায়োলজির শিক্ষক, যদিও উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষক হিসেবে বেশি পরিচিত, কিন্তু আমার পাঠদানের বিষয় মাইক্রোবায়োলজি। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মাইক্রোবায়োলজির প্র্যাকটিক্যাল নিতে যাওয়ার পর দেখেছি সেখানে অনেক বেসিক জিনিস তারা জানে না। আজকে এই ক্লাসটি একেবারেই প্রথম থেকে শুরু করব। যারা আমার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীদের জন্য কিছু কাজে আসবে বলে আমি মনে করি। আমরা জানি মাইক্রোবায়োলজির ক্লাসে মাইক্রোস্কোপ লাগে। আমার সামনে দুটো মাইক্রোস্কোপ আছে। এর আগে মাইক্রোস্কোপের আবিষ্কার নিয়ে কথা বলেছি, আর মাইক্রোস্কোপ ব্যবহার নিয়ে আরেকটা দিন আমি ক্লাস নিব। আজকে তার সাথে যে সমস্ত সংশ্লিষ্ট জিনিস সেগুলো নিয়ে ক্লাসটা শুরু করি। একটি ক্লাসে কি কি লাগে আমরা অনেকেই জানি, আবার অনেকেই ঠিক মতন জানি না। মাইক্রোবায়োলজি ক্লাসের জন্যে লাগে একটি মাইক্রোস্কোপ স্লাইড বা গ্লাস স্লাইড। এই স্লাইডের সাইজ কতটুকু আমরা অনেক সময় জানি না। এটা seventy five millilitre by twenty five millilitre, অর্থাৎ লম্বাটা সেভেন্টি ফাইভ মিলিমিটার আর চওড়াটা twenty five millilitre. Thickness one থেকে ওয়ান পয়েন্ট টু মিলিলিটার। এটা এই আমি এখন দেখতে পাচ্ছি এই স্লাইডটা তত পরিষ্কার নয়। মাইক্রোবায়োলজির জন্যে স্লাইডটা হতে হয় একদম ক্লিন এবং অয়েল ফ্রি, তেল থাকতে পারবে না। আর গ্লাস স্লাইডটা আমি যেভাবে ধরেছি এভাবেই ধরতে হবে। যদি এরকম ধরি তাহলে পরে আমার হাতের ফিঙ্গারপ্রিন্টটা গ্লাসে চলে আসবে। আমার হাতে অয়েল ডাক্টস আছে, এই হাতের থেকে তেলটা এখানে চলে আসবে। তেল মুক্ত রাখার জন্যে স্লাইডটা সবসময় থাম্ব এবং ফোর ফিঙ্গার এই দুই আঙুলে এভাবে ধরতে হয়। এটা কাজেরও অনেক সুবিধা আছে, ভবিষ্যতে এই সুবিধাগুলো আস্তে আস্তে বলবো। তাহলে মাইক্রোস্কোপির জন্য স্লাইড লাগে। স্লাইডটা কি গ্লাসের তৈরি, লম্বা কতটুকু সেভেন্টি ফাইভ মিলিলিটার, চওড়া কতটুকু টোয়েন্টি ফাইভ মিলিলিটার, থিকনেস কতটুকু ওয়ান থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ বা one point two millilitre millilitre.
যদি আমি লিভিং ব্যাকটেরিয়া দেখতে চাই, জীবন্ত ব্যাকটেরিয়া দেখতে চাই, তাহলে এর সাথে দরকার হয় একটা কাভার গ্লাস। এটা গ্লাস স্লাইডের চেয়ে পাতলা, স্কোয়ার স্কোয়ার সাইজ। এ সাধারণত twenty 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 two by twenty two millimetre, thickness সাধারণত zero point one seven millilitre. তাহলে twenty two by twenty two millimetre square size এটা, আর এর থিকনেস হলো zero point one seven millilitre. তবে সবসময় জিরো পয়েন্ট ওয়ান সেভেন নাও হতে পারে, অনেক সময় জিরো পয়েন্ট ওয়ান ফাইভও হতে পারে। মাইক্রোবায়োলজির জন্য আবারও বলি, a good quality of slide and good quality of cover glass দরকার। আমাদের দেশে সাধারণত আমি একটা যদি স্লাইড বক্স দেখাই আপনাদেরকে, এটা এই যে একটি ইনট্যাক্ট স্লাইড বক্স, এটি এসেছে চায়না থেকে। চায়না এখন বিশ্ব বাজার নিয়ন্ত্রণ করে, কম দামে অনেক জিনিস দিতে পারে। এর কোয়ালিটি ততটা কিন্তু ভালো নয়। আমি জাপানে যখন মাইক্রোস্কোপিক স্লাইড ব্যবহার করেছি, how beautiful it ওয়াজ, খুবই সুন্দর। তাহলে ভালো স্লাইড আমাদের এখানে ইম্পোর্টেড হয় না। আর এই স্লাইডগুলোকে ভালো করে নিতে চায়, তেল মুক্ত করতে চায়, কিভাবে করব? এটির ব্যবহার আমরা অনেকেই জানি না, আমার সম্মানিত শিক্ষকবৃন্দ হয়তো জানেন না। ছাত্র ছাত্রীরা ক্লাসে প্র্যাকটিক্যাল ক্লাসের সময় তারা সাফার করে। আমি যখন প্রথম শিক্ষক হয়েছিলাম তখন নিজে হাতে ল্যাবরেটরি থেকে এই গ্লাস স্লাইডগুলো ক্লিন করে দিতাম, যাতে সাসপেনশন নিজের মতো করে স্মিয়ার তৈরি করা যায়। মাইক্রোবায়োলজিতে স্মিয়ার করতে হয়, স্মিয়ার করতে হলে পরে ইনোকুলেশন লুপ লাগে। এই একটা ইনোকুলেশন লুপ অনেকে হয়তো দেখেননি, এটা তার হ্যান্ডেল আর এইটা তার নাইক্রোম ওয়্যার, এর মাঝখানে ছোট্ট একটা লুপ আছে, এই জন্য এটির নাম ইনোকুলেশন লুপ। এটি দিয়ে ব্যাকটেরিয়া সাসপেনশন নিয়ে এইভাবে এটা সরিয়ে দিতে হয়, এটা হলো স্মিয়ার। তো অনেক সময় এই সরা সরাতে গেলে পরে দেখা যায় যে আমার কথা শুনে না, সেই সাসপেনশনটা আবার ড্রপ হয়ে যায়। Why? Because of surface tension and oil, তেল থাকার জন্য। সেই জন্য তেলমুক্ত স্লাইড হতে হবে। তেলমুক্ত করব কিভাবে? হ্যাঁ, করার উপায় আছে, আমরা সেটা অনেক সময় বলি না, শেখাই না। এখানেই প্র্যাকটিক্যাল ক্লাস নেওয়া এবং পরীক্ষার্থীদের আগ্রহ সৃষ্টি করার জায়গায় একটা গ্যাপ হয়ে যায়। পরীক্ষা শিক্ষার্থীকে আগ্রহী করে তুলতে হলে পরে তার আগ্রহের জন্যে সমস্ত পরিবেশ দিতে হয়।
তাহলে এটা এটা পরিষ্কার করব কিভাবে? সবচাইতে ভালো হয় ক্রোমিক অ্যাসিড সলিউশনের মধ্যে ডুবিয়ে রেখে। কত percent chromic acid? Five percent chromic acid সলিউশনের মধ্যে ওভারনাইট ডুবিয়ে রেখে ভালোভাবে ওয়াশ করে শুকিয়ে এরকম একটি ইসের মধ্যে রেখে দিলে পরে সেটি পরবর্তীতে ব্যবহার করা যায়। তাহলে স্লাইড পরিষ্কার করার জন্য ক্লিনিং সলিউশনের এক্সাম্পল বললাম ক্রোমিক অ্যাসিড। যদি ক্রোমিক অ্যাসিড বানাতে না পারেন, খুবই সহজ, ফাইভ পার্সেন্ট ক্রোমিক অ্যাসিড বানানো কোনো কঠিন কাজ না। পটাশিয়াম ডাইক্রোমেট, পানি আর হলো সালফিউরিক অ্যাসিড দিয়ে সলিউশনটা তৈরি করা যায়। আচ্ছা, তাহলে গ্লাস, কাভার গ্লাস এগুলো আমি পরিষ্কার করলাম। আমার যে মাইক্রোস্কোপ আছে, আমার যে মাইক্রোস্কোপ আছে সেই মাইক্রোস্কোপের অবজেক্টিভগুলো, যে লেন্স, এই লেন্সগুলো পরিষ্কার থাকতে হয়। সেই জন্যে মাইক্রোস্কোপ ব্যবহার করার আগে এবং পরে ভালোভাবে পরিষ্কার করে রাখা। আমরা সাধারণত ছাত্রছাত্রীদেরকে বলি একটি পুরনো মসৃণ কাপড় দিয়ে এটা পরিষ্কার করার জন্য, কিন্তু আমরা যখন শিক্ষক তখন লেন্স যত্ন করতে হয়। লেন্স যত্ন না করলে সে ভালো সার্ভিস দিবে না। সেই জন্য লেন্স ক্লিনারও আছে। সেটা কি? সাধারণত সাত ভাগ ইথানল আর তিন ভাগ ইথার দিয়ে একটি সলিউশন করলে পরে সেটি দিয়ে সুন্দরভাবে লেন্স ক্লিন করা যায়। এবং ক্লিন করার সময় যেটা আমি যদি স্লাইড দিয়ে দেখাই, লেন্স ক্লিনিং পেপার, আলাদা পেপার আছে, সেই পেপার একটু কস্টলি। যদি টিস্যু ব্যবহার করেন খুবই কেয়ারফুলি, সাধারণত সেন্টার থেকে শুরু করে আস্তে আস্তে পেরিফেরিতে যেতে হবে। অর্থাৎ মাইক্রোস্কোপের অবজেক্টিভ বা আইপিসে যখন লেন্স ক্লিনিং সলিউশন দিয়ে, লেন্স ক্লিনিং পেপার দিয়ে পরিষ্কার করবেন, স্টার্ট করবেন সেন্টারে, কেন্দ্রে, আস্তে আস্তে ঘুরতে ঘুরতে পেরিফেরিতে যাবেন, কখনো পেরিফেরি থেকে সেন্টারে যাবেন না। তাহলে এটি লেন্স ক্লিনিংয়ের উত্তম পদ্ধতি। তাহলে মাইক্রোস্কোপির জন্যে আমার slide, cover glass, microscope ready থাকলো। ব্যাকটেরিয়া, আমরা সাধারণত প্রথম ক্লাসগুলোতে বড় বড় ব্যাকটেরিয়া দেখাতে চাই। সে বড় বড় ব্যাকটেরিয়া কোথায় পাওয়া যাবে? সবচেয়ে সহজ উৎস হলো দই। দইয়ের মধ্যে যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া থাকে সেটা অনেক বড় বড় সাইজের রড। সেই দইকে একটু পানিতে মিশিয়ে সাসপেনশন করে কিছুক্ষণ রেখে থিতিয়ে নিতে হবে। থিতিয়ে নিয়ে উপরে, যেটা একদিন আপনাদেরকে বলেছিলাম ব্যাকটেরিয়া স্যুপ, ওই ব্যাকটেরিয়া স্যুপ যদি তৈরি করতে পারেন, যেখানে দইয়ের কোনো রেসিডিউ থাকবে না, শুধু ব্যাকটেরিয়া আর পানি থাকবে, ওটা নিয়ে যদি ব্যাকটেরিয়া দেখতে চান, it it will be a beautiful specimen for microscopic observation. আশা করি এই আজকে এই প্রথম মাইক্রোবায়োলজির মাইক্রোস্কোপ, slide, coverglass নিয়ে কথা বললাম। ভবিষ্যতে এই microscopy how to handle it, এটা নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গে থাকুন। আমিও আপনাদের সাথে সব সময় থাকব কিছু না কিছু শেখানোর জন্য এবং আপনাদের কাছ থেকে শেখার ইচ্ছা রইল। ভালো থাকুন, ধন্যবাদ।